নমস্কার, Sampa'r Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি আলুর দমের রেসিপি, যা পুজো পার্বণে এই আলুর দমটি করা হয়, পার্বণী আলুর দম। এই জন্য এটা সম্পূর্ণ নিরামিষ, রাঁধুনি এবং মৌরি বাটা দিয়ে আর আদা বাটা দিয়ে এই আলুর দমটি রান্না করা হয়েছে। 500 গ্রাম আলু আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। রাঁধুনি 1 টেবিল চামচ, মৌরি 1 টেবিল চামচ, আদা বাটা, কাঁচা লঙ্কা স্বাদ মতো, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য ধনে পাতা কুচি একটু। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আমি আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। অন্যদিকে আমি মিক্সার গ্রাইন্ডারে রাঁধুনি দিয়ে দিলাম। এবার মৌরি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আদাটা আমার আগে থেকেই বাটা ছিল, তাই আদাটা আর বাটলাম না। লঙ্কা কিন্তু আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, তবে এই আলুর দমে খুব অতিরিক্ত ঝাল ভালো লাগে না। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি ভেজে তুলে নেব। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ না করে। যারা পুরনো বন্ধু তারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু প্রথম দেখবেন আমার ভিডিও বা প্রথম দেখছেন, তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এটা আমার অনুরোধ। আলু ভাজতে দিয়ে দিয়েছি, এবার এটাকে একটু জল দিয়ে পেস্ট করে নেব মশলাটাকে। আলু ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি এই রকম লাল লাল করে ভেজে নিতে হবে আলু। এবার আমি মশলা পেস্ট করে নেব। আলু ভাজা ততক্ষণে হতে থাকুক, আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। ঠাকুরের ভোগের সঙ্গে কিন্তু আলুর দমটা অসম্ভব ভালো লাগে, আর খেতেও কিন্তু দুর্দান্ত সুস্বাদু হয়। এছাড়া ঘরে রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়েই আলুর দম পরিবেশন করা যায়। ফ্রাইড রাইস, পোলাও, আমরা ঠাকুরের ভোগে ফ্রাইড রাইস, পোলাও, খিচুড়ি সব কিছুই রান্না করি, তার সাথে এই আলুর দম নিবেদন করা যায়। দুর্দান্ত সুস্বাদু এবং লোভনীয়। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আমি শুকনো লঙ্কা দুটো ফোড়নে দিয়ে দিলাম। এবার দেব মৌরি আর সামান্য একটু রাঁধুনি, হাফ টিস্পুন রাঁধুনি ফোড়ন দিলাম। আর দেব দুটো তেজপাতা টুকরো করে ফোড়নে দিয়ে দিলাম।
টমেটো কুচি আমি দুখানা নিয়েছি, টমেটো কুচিয়ে দুটো টমেটোই দিয়ে দিলাম, কারণ টমেটোটা একটু বেশি লাগে গ্রেভির জন্য। যেহেতু এখানে পেঁয়াজ রসুন অ্যাড করা হয় না, তাই টমেটোটা একটু বেশি দিয়েছি। ঢেকে দিলে 2 মিনিট ঢেকে দেবো টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটো কিন্তু অলরেডি নরম হয়ে গেছে। এবার আমি আদা বাটা দেব, এর সঙ্গে অ্যাড করব আদা বাটা। আদা বাটা আমি 1 টেবিল চামচই দিয়েছি। আদাটা একটু কষিয়ে নিয়ে এবার রাঁধুনি এবং মৌরি বাটা ও যে পেস্ট সেটা আমি অ্যাড করব। আমি সম্পূর্ণ মশলাটাই দেব যতটা আমি বেটেছি, কিন্তু এখানে চামচ দিয়ে অল্প করে একটু দিলাম, কিন্তু আমি পুরো মশলাটাই কিন্তু এর সঙ্গে অ্যাড করব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব আমি। নুন, চিনি, লঙ্কা আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আবারও বলছি, দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। রাঁধুনি বাটার জন্য অনেকে ভাবেন যে রান্নাটা বোধহয় কালো হবে, কিন্তু মোটেও তা না। আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আর আমি রান্নায় খুব একটা করিও না। সম্পূর্ণ মশলাটাই আমি অ্যাড করে কষিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। ভেজে রাখা আলুগুলো এবার মশলার সাথে অ্যাড করে আরও মিনিট পাঁচেক খুব ভালোভাবে কষিয়ে নেব। রান্না যত কষানো হয় রান্নার স্বাদ কিন্তু ততই বাড়ে। যতক্ষণ না তেল ছাড়বে এই মশলা থেকে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। আমি কিন্তু এখানে মশলা ধোয়া জলটাই ব্যবহার করব। মিক্সি ধুয়ে যে জলটা হয়েছে সেই মশলা ধোয়া জলটাই আমি জল হিসাবে অ্যাড করব। মশলা ধোয়া জল দিলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়ে, এটা মা ঠাকুমারা বলতেন।
কষানো হয়ে গেছে। এবার মশলা ধোয়া জলটাই আমি অ্যাড করলাম। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ না করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবার একটা ঢাকনা দিয়ে 7-8 মিনিট মতো আমি রান্না করব, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দেবো যাতে আলু সেদ্ধ হয়ে যায়। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি 7-8 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আপনাদের দেখাচ্ছি আলুটা কীরকম সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন, একদম মাঝখান দিয়ে ভেঙে গেল, আলুটা একদম সুসিদ্ধ হয়ে গেছে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এর সাথে এবার আমি ঘি অ্যাড করব। সেটাও এক চামচের মতনই। এই চামচটা ছোট যেহেতু, তাই আমি 2 চামচ এখানে ঘি অ্যাড করলাম। এর ঘি ছাড়া কিন্তু এই রান্নাটা ভালো লাগবে না। আলুর দমে ঘি গরম মশলা দেব না, গরম মশলা দিলে রাঁধুনি মৌরির গন্ধটা আর থাকবে না, তাই এখানে গরম মশলা অ্যাড করা হলো না। না হলে এমনি আলুর দমে ঘি গরম মশলা অবশ্যই অ্যাড করতে হয়, নালে স্বাদ বাড়ে না। শুধু ঘিটাই দিলাম যাতে এর স্বাদ বাড়ে। একটুখানি ধনে পাতা আমি ছড়িয়ে দিলাম, খুব সামান্য, এটা না দিলেও হয়, অপশানাল, আমার ছিল তাই আমি দিয়েছি। আলুর দম রেডি। এবার একটা পাত্রে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আলুর দমের কালার, খেতেও কিন্তু অপূর্ব। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদের একটি পাত্রে কত সুন্দর হয়েছে আলুর দম। সামনে কালী দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, আমাদের প্রত্যেক বাঙালি বাড়িতে ভোগ রান্না হয়। আপনারা অবশ্যই এই আলুর দমটি একবার ভোগের সাথে তৈরি করে দেখবেন কত সুস্বাদু হয়। আপনারা সকলে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। আপনাদের সকলকে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।